আমাদের বংশীদাস বাবাজি তিনি স্বয়ং মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে শাসন করতেন লাঠি দিয়ে। হ্যাঁ, লাঠি দিয়ে শাসন করতেন। দেখেন কি স্তরের ভক্ত হলে তারা শাসন করতে পারতেন। নিত্যানন্দ প্রভু এবং মহাপ্রভু ওনার বিগ্রহ ছিল। দেখেন, বিগ্রহ যে কথা বলে, বিগ্রহ যে ভোজন করে, বিগ্রহ যে চলতে পারে ফিরতে পারে, তা প্রমাণ তিনি দিয়েছেন, দেখিয়েছেন, শাসন করেছেন। বংশীদাস বাবাজি তিনি প্রতিদিন ভিক্ষা করতেন, আর ভিক্ষা করে করে তিনি আনতেন, আর যা পাইতেন তা দিয়ে তিনি রন্ধন করে সেই ভোগ লাগাতেন। আর ভোগ লাগানোর পরে সে গৌরনিতাই আনন্দের সহিত ভোজন করতেন, কিন্তু তারা তৃপ্ত হতেন না, অসন্তুষ্ট থেকে যেতেন। তো কখনো কখনো বাবা যখন ভিক্ষা করতে যেতেন নবদ্বীপে, এই লীলাটি হয়েছিল, ভিক্ষা করে আস্তে আস্তে অনেক লেট হয়ে যেত, আর গৌর নিতাই সেই বেদির থেকে নেমে তারা দরজা খুলে তারা বাহির হয়ে চলে যেতেন, আর তারা সেই খেলাধুলা করে আসতেন। আবার সেই বংশীদাস বাবাজি ঘরে ফেরার আগে আগেই গৌরনিতাই দুই ভাই তারা চলে আসতেন। আসার পর দেখতেন সারা ঘর কাদা মাখা, কাদা মাখা এবং দরজা খোলা, কিন্তু বস্ত্রগুলো সেই কাদা লাগা অবস্থায় আছে। তখন তিনি চিন্তা করলেন, হ্যাঁ হ্যাঁ, আমি এত কষ্ট করে ভিক্ষা করে এনে রন্ধন করে তোমাদেরকে ভোগ দেই যেন তোমরা ঘর থেকে না বাহির হয়ে যাও, কিন্তু তাতে তোমরা সন্তুষ্ট নয়, সারা ঘর কাদা দিয়ে তোমরা সেই ঘরটাকে হ্যাঁ এমন অবস্থা করে রেখেছ, আর কাপড় টাপড় ভরে অবস্থা খারাপ পোশাক। তিনি একটা লাঠি নিলেন, লাঠি নিয়ে তিনি শাসন করতে গেলেন। নিত্যানন্দ মহাপ্রভু নিত্য মহানিমাই, আর যদি কোনোদিন তোমরা ঘর থেকে বের হয়ে যাও, হ্যাঁ তাহলে কি হবে জানো নি? তোমাদের টেং ভেঙে একদম ঘরে রেখে দেব। কেমন কেমন স্তরের ভক্ত হলে শাসন করতে পারে দেখেন। সেদিন থেকে আর নিতাই আর মহাপ্রভু ঘর থেকে ভার হয় নাই। ভগবান বলছেন ভক্তের অধীন ভগবান আমি, হ্যাঁ, ভক্তের অধীন অধীনস্থ হয়ে যায়। আপনি আমি তো সকলেই বলি ভগবান বড়, ভগবান বড়, হে ঠাকুর ঠাকুর, ভয় পায়। কিন্তু ভগবানেরও ভগবান আছে, তিনি কে জানো? এই সমস্ত ভক্তরা। অহম ভক্তা পরা অধীন, ভাগবতমের কথা। অস্বতন্ত্র ইব দ্বিজ, হে দ্বিজ ব্রাহ্মণ, যখন দুর্বাসা ঋষি, হ্যাঁ, সেই অমরীশ মহারাজের চরণে অপরাধ করেছিলেন, আর সুদর্শনের চক্র যখন ধাওয়া করেছিল, কোন জায়গায় স্থান না পেয়ে ভগবান বিষ্ণুর কাছে গিয়েছিলেন। আর তখন ভগবান বিষ্ণু কাছে বলছে, হে প্রভু, তোমার সুদর্শন থেকে আমাকে রক্ষা করো। তখন তিনি বলছিলেন, অহং ভক্তা পরাধীন, হে দ্বিজ ব্রাহ্মণ, অস্বতন্ত্র ইব দ্বিজ, আমি স্বতন্ত্র না। দেখেন আপনি আমি তো প্রত্যেকেই স্বতন্ত্র ঈশ্বর, কিন্তু ভগবান বলছেন আমি স্বতন্ত্র না, অস্বতন্ত্র ইব দ্বিজ, হে দ্বিজ ব্রাহ্মণ, আমি ভক্তের অধীন। ভক্ত আমাকে যেভাবে খাওয়ায় সেভাবে খাই, ভক্ত আমাকে যেভাবে হ্যাঁ স্নান করায়, বস্ত্র পরায়, তাতে আমি সন্তুষ্ট হয়ে থাকি। হ্যাঁ, সেই জন্য তিনি বললেন আমি আমার ভক্তের অধীন, আমার থেকে আমার ভক্ত বড়। ভাগবত শাস্ত্র আদি কহে সুধীর, যে ভাগবত মানে না যবন সমূহ, তার শাস্ত্র আছে প্রভু যম। হ্যাঁ, যে কেউ যদি ভাগবত মানে হচ্ছে কি দুই প্রকার, একটা হচ্ছে ব্যক্তি ভাগবত, এক হচ্ছে গ্রন্থ ভাগবত। হ্যাঁ, তো সেই জন্য যদি সেই ভক্তকে যদি আপনি আমি সম্মান প্রদর্শন না জানি, তাহলে ভগবানকে কিবা কিভাবে পাবো? হ্যাঁ, সেই জন্য বললেন, নিতাই না ভলিল মুখে মজিল সংসার সুখে, বিদ্যাকুলে কি করিবে তার, বিদ্যাকুলে কি করিবে তার। নিতাই না ভজিলে গৌর না পাবে, গৌর না ভজিলে ব্রজে রাধা কৃষ্ণ নাহি পাবে। হ্যাঁ।